আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে সকালের আমি নাস্তা বানিয়েছি পরোটা। এই জায়গায় দুটা পরোটা আছে, একটা একটা দুটো পরোটা, একটা ডিম, আর এটা হচ্ছে ছোলার ডাল। এই জায়গায় পানি আছে। সকালের নাস্তা, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তো দেখতে থাকেন। প্রতিদিন সকালে আমরা এরকমভাবে নাস্তা করি। একদিন রুটি থাকে, একদিন পরোটা থাকে, আর ডিম তো প্রতিদিনই থাকে। যে খাওয়া দাওয়া করে গেলে আমি সব ঘরগুলো গোছাবো এবং রেডি করবো সব কিছু। কে দেখতে থাকেন ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। আমার রেডি হয়েছে, এখনও খাইতে দেব, খাওয়া দাওয়া করে অফিসে যাবে। আমি করব, আমি কাজ করবো, পরে খাবো। দেখতে পাচ্ছেন আমার টেবিলটা গুছানো কমপ্লিট হয়েছে এবং আমার দুপুরে রান্না করা হয়েছে। আমি কি রান্না করছি দেখে, এই যে বড় মাছ রান্না করছি লাউ দিয়ে। এই যে লাউ মাছ রান্না করছি আর ভাজি করছি, শাক ভাজি করছি। আজকে দুটো পদই রান্না করছি। তো দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। তো এখন আমি রান্না করা শেষ হয়েছে, এখন আমি গোসল করব, তারপর নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো। দেখতে থাকেন। এই দেখতে পাচ্ছেন, এই যে বিকাল টাইমে আমি এই গলাটা তৈরি করে নিয়েছি। এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি এই যে গলাটা তৈরি করছি, ওটা কুশি কাটার।
এই গলার ডিজাইনটা নতুন, এই যে মাঝখানে এরকম একটা, মাঝখানে ভিতরে এটা একটা ফুলের মতো বানিয়েছি, একটা ফুল, এলা পপন বলে। ফুল ভিডিওটা দেখতে এরকম, এই যে গলাটা এরকম হয়েছে, আশা করি ভালো লাগবে। অনেক আপুরা ডিজাইন দেখলে বানাতে পারেন, তাদের জন্য অনেক সুবিধা। যে আমি ডিজাইন দেখে দিলাম, তারা অবশ্যই দেখে বানাতে পারবেন। এই যে আমি তিন কালার সুতা দিয়ে বানিয়েছি, লাল, হলুদ, খয়েরি, আর এটা মেজেন্টা কালারের মতো, মানে খয়েরি চাই তার একটু ই colour, navy blue, navy blue colour.
গলাটা দেখতে এরকম, জামাতে লাগালে অনেক সুন্দর দেখা যায় এগুলা গলা। আজকে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।